হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel Shifa's Kitchen. আজকে আমার রেসিপি মেটে আলু দিয়ে কই মাছ। এর আগে কে কে এমন খেয়েছেন আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। তাহলে চলুন চলে যাওয়া যাক মূল প্রস্তুত প্রণালীতে। প্রথমেই আমি মাছগুলো ভাজার জন্য তার মধ্যে দিয়ে দিব লবণ স্বাদ মতো, তারপর দিব হলুদ 1 চা চামচ। তারপর ভালো করে মাছগুলো মেখে নিব। এরপর চলে যাব মাছগুলো ভাজতে। তার জন্য প্যানে পরিমাণ মতো তেল দিয়ে এক এক করে মাছগুলো দিয়ে দিব। তারপর ভালো করে এপিট ওপিট করে হালকা করে ভেজে নিব। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো মাছ দিয়েই এই রান্নাটি করতে পারেন। মাছগুলো কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এগুলো উঠিয়ে নিব। এখন চলে যাব মূল রান্নায়। তার জন্য মাছ ভাজার তেলেই আমি আবারও দিয়ে দিব 2 টেবিল চামচ তেল। এরপর দিয়ে দিব তার মধ্যে 3টি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি ফোড়নের জন্য। তারপর ভালো করে নেড়েচেড়ে ভেজে নিব। এমন কালার হলে আমি পেঁয়াজগুলো উঠিয়ে নিব। তারপর সেই তেলেই দিয়ে দিব আস্ত শুকনা মরিচ 2টি। তারপর দিব আস্ত জিরা 1 চা চামচ। এটাকে আমি হালকা ভেজে নিব। তারপর এর মধ্যে দিয়ে দিব আদা রসুনের পেস্ট 1 টেবিল চামচ। আদা রসুনের কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত এটা ভেজে নিব। মশলাটি যেন পুড়ে না যায় তার জন্য দিয়ে দিব সামান্য পানি। এই রান্নাটিতে কিন্তু মশলা খুব কম লাগে এবং সব বয়সের মানুষের জন্য কিন্তু পারফেক্ট একটা রেসিপি। এরপর আমি দিয়ে দিব এর মধ্যে হলুদ গুঁড়া 1 চা চামচ, তারপর দিব ধনে গুঁড়া 1 চা চামচ, তারপর দিয়ে দিব মরিচ গুঁড়া 1 চা চামচ। এরপর মশলাটি ভালো করে নেড়েচেড়ে এটা ভালো করে কষিয়ে নিব। উপরে তেল ভেসে উঠলে তার মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ। হালকা নেড়েচেড়ে এ পর্যায়ে দিয়ে দিব মেটে আলুগুলো। মেটে আলু কে কে খেয়েছেন এর আগে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আলুগুলো দেওয়ার পর খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এরপর আমি দিয়ে দিব আলু সিদ্ধ হওয়ার জন্য পানি 2 কাপ। পানি দেওয়ার পর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব যতক্ষণ না আলু সিদ্ধ না হবে। আলুগুলো কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। আলুগুলো সিদ্ধ হতে সময় লেগেছিল 15 থেকে 20 মিনিটের মতো। অফ ক্যামেরায় কিন্তু কয়েকবার আমি নেড়ে দিয়েছিলাম। দেখতেই পারছেন আলু কিন্তু প্রপারলি সিদ্ধ হয়েছে। আমি কিন্তু এটাকে লো আঁচে রান্না করে নিয়েছিলাম।
এখন আমি এর মধ্যে ঝোলের জন্য পানি দিয়ে দিব পরিমাণ মতো। পাতলা একটা ঝোল হবে সেভাবে করেই কিন্তু পানি দিয়ে দিতে হবে। তারপর হালকা নেড়ে আমি 5 মিনিটের জন্য ঢেকে দিব। চলে আসলাম 5 মিনিট পর। এরপর আমার আগে থেকে ভেজে রাখা পেঁয়াজের মধ্যে অল্প করে ঝোল উঠিয়ে নিব। তারপর তার মধ্যে দিয়ে দিব 1 টেবিল চামচ ভাজা জিরা গুঁড়া। আপনারা চাইলে তার বদলে এখানে ভাজা আস্ত জিরাও দিয়ে দিতে পারেন। এরপর এটাকে আমি ব্লেন্ড করে নিব। তারপর আমি সবগুলো মাছ উপর থেকে ছেড়ে দিব। মাছগুলো দিয়ে আমি আবারও ঢেকে দিব যতক্ষণ না পর্যন্ত তরকারিটা কমপ্লিট হয়ে যায়। দেখতেই পারছেন তরকারিটা কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিব ব্লেন্ড করে নেওয়া ভাজা পেঁয়াজ ও ভাজা জিরার গুঁড়ার মিশ্রণটি। এটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। আলতো হাতে নেড়ে নিতে হবে যাতে মাছগুলো ভেঙে না যায়। এ পর্যায়ে আমি উপর থেকে ছড়িয়ে দিব ধনে পাতা, এর ফলে ফ্লেভারটা কিন্তু আরও ভালো হবে। এরপর আবারও কিছুক্ষণের জন্য ঢেকে রাখতে হবে দমে। ব্যাস, আমার মেটে আলু দিয়ে কৈ মাছের রেসিপি কিন্তু একদম রেডি। দেখতে কিন্তু ভীষণ লোভনীয় হয়েছে এবং খেতেও কিন্তু দারুণ হয়েছিল। আপনারা কিন্তু অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।